আসসালামু আলাইকুম। আহ, এখন আজকে আমরা আরো কয়েকটা টুলস ইনস্টল করা শিখব। তার ভিতরে একটা আছে H T T P X. মূলত H T T P X use করা হয় হচ্ছে আপনার সাব ফাইন্ডার দিয়ে যে আমরা লিঙ্কগুলো বের করব ওইগুলো আর কি স্ট্যাটাস কোডটা চেক করার জন্য আর কি। মূলত আমরা এখান থেকে স্ট্যাটাস কোড দুইশো যেগুলো আছে, তার মানে এই সাবডোমেনগুলো লাইভ আর কি। তো এইগুলো আমরা ইয়া করবো আর কি, H T T P X এর মাধ্যমে সাবফাইন্ডারের যে লিস্ট আছে ওই লিস্ট থেকে আর কি বের করে নিয়ে আসবো। সেম ভাবেই আগের মতোই আমরা প্রথমে চেক করব sudo apt get update দিয়ে যে কোনো আপডেট আছে কিনা। হুম আমার আপডেট দেওয়াই আছে, সো নতুন করে কোনো আপডেট দেওয়া লাগবে না। ওকে, এবার H T T P X in GitHub. এই যে একটু নিচের দিকে গেলে আমাদের কিন্তু ইনস্টলেশনের জন্য যা যা প্রয়োজন সেই ইনস্ট্রাকশনগুলো খুব সুন্দর করে দিয়ে দেওয়া আছে। তো এখানেও আমরা দেখতে পারতেছি যে গো লাগবে, যদি গো ইনস্টল না থাকে তাহলে প্রথমে গো ইনস্টল করে নেবেন। গো ইনস্টল করে নেওয়ার জন্য খুব সহজেই আমরা sudo apt install go language এভাবে কিন্তু আমরা ইনস্টল করে নিতে পারি। তো গো ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে ইনস্টল করার পরে পরবর্তীতে আমাদের যেটা করতে হয় ওইটা হচ্ছে পাথ, আমাদের যে গো এর যে পাথটা আছে ওই পাথটা হচ্ছে আমাদের একটা ফাইলের ভিতরে লিখতে হয়, লিখে সেভ করতে হয়, এইটাই মূলত কাজ। এরপরে আপনারা গোটা ইউজ করতে পারবেন। তো আমি আমার গো এর ভার্সনটা চেক করে দেখি। ভার্সন এই দেখেন one point two two point six. তো এখান থেকে আমরা এই কোডটা কপি করলাম, এরপরে আমরা এখানে পেস্ট করে দিব।
দেখেন এই যে আপনার হচ্ছে গো ইনস্টল করার পরে, যারা গো ইনস্টল করেন নাই তারা আর কি গো ইনস্টল করার পরে ইকো ডলার সাইন পাথ এটা দিয়ে আমরা চেক করে দেখব যে আমাদের যে পাথটা, এই যে গো ফোল্ডার আছে একটা এলএস, এখানে দেখেন এই যে এই গো ফোল্ডার এর হচ্ছে লোকেশন পিডাব্লিউডি, দেখেন হোম কালি গো, এই পাথটা আমাদেরকে দিয়ে দিতে হবে। এর ভিতরে কি আছে, বিন ফোল্ডার আছে, সিডি বিন, এবং বিন ফোল্ডারের লোকেশনটাও আমাদেরকে দিয়ে দিতে হবে। আমাদের কিন্তু এখানে দুইটাই দেওয়া আছে, হোম কালি গো এবং বিন, এরপর হচ্ছে হোম কালি গো, দুইটা লোকেশনই কিন্তু আমাদের দিয়ে দেওয়া আছে। এই জন্য আমাদের নতুন করে এই যে যে কোনো টুলস আমরা ইনস্টল করব গো এর মাধ্যমে, তার জন্য আমাদের কোনো সমস্যা হবে না, আর কিছু করতে হবে না, সরাসরি আমরা টুলসটা ইনস্টল করে আমরা চালাইতে পারবো। হুম, একটু সময় লাগতেছে, এটা হচ্ছে আপনার নেট স্পিডের উপরে ডিপেন্ড করবে। আমার এখানে নেট খুব একটা ভালো না, যার কারণে একটু সমস্যা হচ্ছে বা সময় লাগতেছে আর কি। হুম, আমার ইনস্টল হয়ে গেছে। এখন আমি একটু ভেরিফাই করে দেখি H T T P X, হুম, H T T P X হয়ে গেছে আমার এটা install. H T T P X hyphen H, uses তো এটা দিয়েই হওয়ার কথা, হচ্ছে না কেন? C D, sorry L S, C D go L S, C D bin L S, C D H T T P X, L S L A S, HTTPX এর পারমিশন দেওয়া আছে, তো প্রবলেম কেন হচ্ছে? Google dot com H T T P X status code options U R Ls clear H T T P X version H T T P X version sorry clear. আচ্ছা, আমি একটু চেক করে দেখি কি সমস্যা হয়েছে। দেন এইখানে মূলত আমরা যে HTTPX টা ডাউনলোড দিয়েছি এটা হচ্ছে অন্য ভার্সন আর কি, যদিও ওখান থেকে ডাউনলোড দিয়েছি HTTPX help, আমরা এই ভার্সনটা চাচ্ছি না। তো এখন এটাকে আমরা প্রথমে রিমুভ করে দিয়ে এটা হচ্ছে যে HTTPX a next generation H T T P client, so এটা আমরা চাচ্ছি না। এখান থেকে খুব সহজে আমরা দেখতে পারি, দেখেন এইটার হচ্ছে এই যে ইউজেজের যে অপশনগুলো আছে এইটার ওইটা কিন্তু আলাদা। ওইটা আসলে মূলত এই প্রজেক্টটা, এই যে এই প্রজেক্টটা। সো আমাদের প্রথমে এটা কি করতে হবে, এখন আনইনস্টল করতে হবে। এই যে এই প্রজেক্ট আমরা যেটা ইনস্টল হয়েছে, আমাদের যেটা ইনস্টল হয়েছে সেটা হচ্ছে এই প্রজেক্ট, সেম টু সেম। জানি না এটা কেন এরকম হলো, আমি তো এখান থেকে সরাসরি কপি করে দিলাম ইনস্টলেশন লিঙ্কটা, এই যে এখান থেকে। হতে পারে কোনো ইস্যু থাকতে পারে।
আচ্ছা, আমি হচ্ছে এটা ইনস্টল করে নিলাম। বেশ কয়েকটা ঝামেলা ছিল, এগুলো এখন আপনাদেরকে দেখায় দিই। প্রথমে আমরা এখানে যাব। এখান থেকে আমরা যদি এই লিঙ্কটা দিয়ে কপি করি তাহলে সমস্যা হচ্ছে, অটোমেটিক্যালি ওই H T T P X download হয়ে যাচ্ছে। তো আমরা এখান থেকে এইভাবে না করে এখান থেকে আমরা গিট ক্লোন করে ডাউনলোড করব। লিঙ্কটা কপি করলাম, এরপরে আপনাদের যেখানে ইচ্ছা রাখতে পারেন, কোনো সমস্যা নাই। তো গিট ক্লোন লিঙ্কটা দিয়ে এন্টার প্রেস করলে অটোমেটিক্যালি এখানে ডাউনলোড শুরু হয়ে যাবে। তো আমি অলরেডি ডাউনলোড করছি একবার। এখানে দেখেন এই যে সিডি H T T P X ফোল্ডারে গেলাম, এখানে আমাদের এই ফাইলটা ডাউনলোড হওয়ার পরে এরকম আসবে। এরপরে আমাদেরকে এটা ইনস্টল করার জন্য যেটা করতে হবে, মেক বিল্ড, এইটাতে এই কমান্ডটা দিবেন। দেওয়ার পরে হচ্ছে অটোমেটিক্যালি এখানে হয়তো অল্প একটু সময় নিতে পারে, তিরিশ চল্লিশ সেকেন্ড। তার ভিতরে হচ্ছে আপনার H T T P X টা ইনস্টল হয়ে যাবে। ইনস্টল হয়ে যাওয়ার পরে আমাদেরকে যে H T T P X যে ফাইলটা আছে, এটা কিন্তু একটা ফাইল, দেখেন L S minus L A H, এই যে এটা হচ্ছে একটা ফাইল। তো এই ফাইলটাকে আমাদের কি করতে হবে, sudo cp H T T P X আমরা ইউজার লোকাল বিন এই লোকেশনে আমরা এই ফাইলটাকে কপি করব। তারপরে আমাদের কাজ শেষ। H T T P X দেখেন আগের ভার্সন আর এই ভার্সনটা কিন্তু আলাদা। আগের বার H T T P X আপনার কমান্ডটা দিলে কিছুই আসতেছিল না, আর নর্মালি হেল্প মেনু আনার জন্য আমাদের কি করা লাগতো, H T T P X hyphen hyphen help দেওয়া লাগতো। এটাতেও হচ্ছে, কিন্তু আগের বারে হেল্প মেনু আর এই হেল্প মেনুটা কিন্তু আলাদা। তার মানে হচ্ছে ওই টুলস আর এই টুলসটা কিন্তু আলাদা ছিল। দেখেন ওইটা কিন্তু নেক্সট জেনারেশন H T T P X ছিল, ওইটাও কাজে লাগবে এই যে জেএস ফাইলগুলোর জন্য, ওইটার অনেক কাজ আছে, তো ওইটা আমরা পরবর্তীতে দেখব। আজকে আমরা এই H T T P X নিয়ে কাজ করতেছিলাম। তো এটা কিভাবে কাজ করে এইটা আমরা পরবর্তীতে দেখব, কারণ ভিডিওটা অলরেডি অনেক বড় হয়ে গেছে।